আমাদের ইসলাম ধর্মের আলেমরা বলে যে হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে। তারা 360টা ভগবানের পূজা করে, তারা 33 কোটি ভগবানের পূজা করে। আসলে মিথ্যে কথা। ভগবান কিন্তু একজনই, অর্থাৎ সৃষ্টিকর্তা মাত্র একজনই। সেটা কিন্তু বেদে আছে যে ব্রহ্মা একক দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দ্বিতীয় নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা মধ্যে একজনই, দ্বিতীয় কেউ নাই। তাহলে এই যে দেবতা বা দেবদেবী এরা কারা সেটা বলি। দেবদেবী বলতে পৃথিবীর বয়স 20 লক্ষ থেকে 25 লক্ষ বছর। এটা যারা প্রত্নতত্ত্ববিদ, যারা মাটি নিয়ে গবেষণা করে, যারা ভূপ্রকৃতি নিয়ে গবেষণা করে, তাদের কথা। আপনি আন্দাজে যদি বলেন যে পৃথিবীর বয়স মাত্র 5.5 বছর, হবে না তো। পৃথিবীর বয়স 200 বছর মুখে বললে হবে? হবে না। জ্ঞানীরা তাদের জ্ঞান দ্বারা যাচাই বাছাই করে বলতেছে যে পৃথিবীর বয়স আজ 25 লক্ষ বছর। আপনি কে, তাই না? ডাইনোসরের কথা কিন্তু কোরআনে নাই, বরফের কথা কোরআনে নাই, এরকম তো অনেক কিছু নাই। যাক, একথা বলতে গেলে আলেমদের সাথে আমাদের মতভেদ সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে, দ্বন্দ্ব শুরু হয়ে যাবে আর কি। যাক, তো এই দেবতারা কারা? এই দেবতারা হচ্ছে ঈশ্বর কর্তৃক প্রেরিত মহামানব। আমরা মুসলমান যারা, তারা বলি নবী রাসূল, আর তারা বলে দেবতা বা অবতার। ক্লিয়ার? বুঝতে পারছেন ব্যাপারটা? এই আর কিছু না। তো যুগে যুগে মহামানবদের স্মরণীয় ও বরণীয় করে রাখার জন্য তাদের মূর্তি তৈরি করা হতো আগে, এখন তৈরি করা হয়। আপনি এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, টেকনাফ থেকে তেঁতুলিয়া, চট্টগ্রাম থেকে যশোর, যেখানে আপনি যান কোনো সমস্যা নেই। দেখবেন যে মোড়ে মোড়ে, অলিতে গলিতে, আনাচে কানাচে, রাস্তায়, শিক্ষা প্রতিষ্ঠানে, হাসপাতালের সামনে খালি নেতাদের ছবি, নেতাদের ছবি। আপনি গাড়ি চালাইতে গেলে, ট্রাক চালাইতে গেলে আটকে যাবে, বাস চালাইতে গেলে আটকে যাবে, হ্যাঁ, গাড়ি চালাইতে গেলে লিফট আপনার ইসে ওই ফেস্টুনের আঘাতে, হ্যাঁ, আপনি অ্যাক্সিডেন্ট করবেন। খালি নেতাদের ছবি, ঠিক আছে? তো এরকমটি তো ডিজিটাল পদ্ধতিতে ছবির প্রথা তো আগে ছিল না। এই জন্য যখন কোনো মহামানব, যখন মহাপুরুষ মারা যেত, তখন তার সেই স্মৃতিকে স্মরণীয় বর্ণীয় করে রাখার জন্য এইভাবে তারা মূর্তিগুলো গড়ত, আর কিছু না, ঠিক আছে? এটা কি কোথায় 20 লক্ষ বছর আর কোথায় আপনার 10,000 বছর। তাই ইসলাম ধর্ম বলা হয়েছে পৃথিবীর বয়স 10,000 বছর, এটা ধোপে টেকে না, বলতে গেলে আবার কল্লা থাকে না, কথায় কথায় কল্লা কাটে। এবং এটা একটা খামখেয়ালি, একটা অন্যায় যে আল্লাহ পাক নবী মুহাম্মদকে সৃষ্টি না করলে জগতে কোনো কিছু সৃষ্টি করতে হতো না। তারপরে নবীকে সৃষ্টি করে আসমানে ঝুলাই রাখছিল কয়েক লক্ষ বছর। এই সমস্ত হ্যাঁ যত গাঁজাখুরি কথাবার্তা আছে, এই ধরনের হ্যাঁ মিথ্যে কথা বলে বলে নিরীহ সাধারণ মানুষকে বিভ্রান্তি করে, ঠিক আছে? অথচ আমরা কি পৃথিবীর যে 900 কোটি মানুষ সবাইকে সৃষ্টিকর্তা সমানভাবে আমাদেরকে কি আলো বাতাস খাদ্য আহার দান করতেছেন। অতএব আসুন আমরা কোরআনের ওই কথা মানি। কোরআনে আল্লাহ বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আমরা সেই নিকৃষ্ট প্রাণী না হয়ে যাই, ঠিক আছে? আসুন আমরা প্রকৃত সত্য না জেনে জানি বাজে মন্তব্য না করি, ঠিক আছে?